আপনি কি প্রতিদিন ময়েশ্চারাইজার ব্যবহার করেন, নাকি ভাবছেন এটা খুব একটা দরকারি জিনিস নয়? আজকের ভিডিওতে আমি জানাবো যদি ময়েশ্চারাইজার আমরা ব্যবহার না করি তাহলে আমাদের ত্বকের ঠিক কি কি ক্ষতি হতে পারে আয়ুর্বেদ ও ন্যাচারোপ্যাথির দৃষ্টিকোণ থেকে। আমাদের আয়ুর্বেদ বলছে ত্বক মানে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, ত্বক হলো শরীরের আয়না। এটা আপনারা নিজেরা অনুভব করেন। যখন ত্বক শুষ্ক হয়ে যায় তখন আমাদের দেহের আভ্যন্তরীণ ভারসাম্যের কিছু গড়বড় হয়েছে, এটাই কিন্তু আয়ুর্বেদ বলে যে যখনই ইন্টারনাল সিস্টেম কোনো কারণে বিগড়ে যাবে তখনই আমাদের কিন্তু ত্বকের ঔজ্জ্বল্য হারিয়ে যাবে। যখন আপনি ময়েশ্চারাইজার ব্যবহার করবেন না তখন ত্বকের প্রাকৃতিক যে তেল, সেই তেলটা হারিয়ে যায়। ফলে আয়ুর্বেদের মতে ত্বকের বাত দোষ বেড়ে যায়, বাত পিত্ত কফ বলে না, সেই বাত দোষ বেড়ে যায়। ফলস্বরূপ ত্বক শুষ্ক হয়ে যাওয়া, রুক্ষ হয়ে যাওয়া, কখনো কখনো ইচিং, চুলকানিও হতে পারে। বাতদোষ বৃদ্ধির ফলে ত্বক দ্রুত বার্ধক্যের দিকে যায়। আমাদের খুব তাড়াতাড়ি যে বার্ধক্য আসছে এর পিছনে কিন্তু ত্বকের যত্ন একটা বড় বিষয় হতে পারে। নিয়মিত ত্বকের জন্য ন্যাচারাল হাইড্রেটিং যে অয়েল, অর্থাৎ ত্বককে যত্ন করার জন্য ন্যাচারাল অয়েল, আমি কোনো কেমিক্যাল বা ফ্যাক্টরি প্রোডাক্টের কথা এখানে বলবো না। ন্যাচারাল অয়েল যেমন নারকেল তেল, বাদাম তেল, চন্দন তেল, এরম ধরনের তেল ব্যবহার করলে ত্বক কোমল ও টান টান থাকে আয়ুর্বেদের মতে। কিন্তু ত্বকে আর্দ্রতা না থাকলে রক্ত চলাচল ব্যাহত হয়, এতে ফুসকুড়ি, ব্রণ বা দাগের সমস্যা দেখা যাওয়ার চান্স থাকে। যদি ত্বকের যত্ন না নেন তবে শরীরে ত্বকের কফ দোষও বেড়ে যায়। যত্ন না করার ফলে কফ দোষ বেড়ে যায় এবং সেই কফ ত্বকে জমে যায়। সেই কারণে বিষাক্ত পদার্থ শরীরে সৃষ্টি হয়, যেটাকে আমরা বলি আম। আম দোষ বা এই বাতদোষ বাড়ার ফলে কি হয়, ত্বক খুব তাড়াতাড়ি নিষ্প্রাণ হয়ে পড়ে। এত কিছু জানার পর কি করব?
প্রাকৃতিক ময়েশ্চারাইজার প্রতিদিন প্রতিনিয়ত ব্যবহার করা উচিত। প্রাকৃতিক ময়েশ্চারাইজার বলতে কি কি বলা হচ্ছে? নারকেল তেল, বাদাম তেল, চন্দন তেল, ঘৃতকুমারী, অ্যালোভেরা যেটাকে বলি আমরা, সেই ঘৃতকুমারীর জেল, গোলাপ জলের সঙ্গে মধু মিশিয়ে নিয়ে সেটার ম্যাসাজ, এবং শরীরের ভেতর থেকে হাইড্রেশন বাড়াতে হবে। শরীরের ভেতর থেকে যদি শরীরের জল কমে যায় তাহলে তো চামড়া ঢিলা হয়ে যাবে। ন্যাচারালি আয়ুর্বেদ বলছে ধনের জল, গ্রিন জুস, আপনার তুলসী পাতা দিয়ে চা, এগুলো কিন্তু শরীরকে হাইড্রেট রাখতে খুব সাহায্য করে। রাতে ঘুমানোর আগে গরম ঈষদুষ্ণ গরম গরম তেল মুখে এবং গলায় ভালো করে ম্যাসেজ করে শুন। এটা শুধু ত্বক নয়, এটা মনকেও কিন্তু শান্ত করে। আপনার ত্বক প্রাকৃতিক উপায়ে সজীব ও দীপ্তিময় রাখতে আয়ুর্বেদের এই টিপসগুলো মনে হয় আপনার কাজে লাগবে। চেষ্টা করুন এগুলো মেনে চলার। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এইরকম ধরনের আরও টিপস আগামী দিনে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আজকের আলোচনাটি আপনার কতটা কাজে লাগবে। মনে রাখবেন, ত্বকের যত্ন মানে আসলে নিজেকে ভালোবাসা।